বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৬। চলতি বছরের সবচেয়ে প্রতীক্ষিত নিলাম বসছে ২-১ নভেম্বর। দলগুলো এখন ব্যস্ত সময় পার করছে পছন্দের ক্রিকেটারদের দলে ভেড়াতে। নিয়ম অনুযায়ী নিলামের আগে প্রতিটি দল সরাসরি সর্বোচ্চ দুইজন বাংলাদেশি এবং এক থেকে দুইজন বিদেশি খেলোয়াড় দলে নিতে পারবে। এবারের নিলাম হবে দুই ধাপে। প্রথমে স্থানীয় ক্রিকেটারদের নিলাম, তারপর বিদেশিদের। প্রতিটি দলকে নিলাম থেকে অন্তত ১-৩ জন স্থানীয় খেলোয়াড় নিতে হবে এবং সর্বোচ্চ ১-৬ জন পর্যন্ত নিবন্ধন করা যাবে। এখন পর্যন্ত পাঁচটি দল সরাসরি ১-০ জন ক্রিকেটারকে দলে নিয়েছে। তবে চমক এখানেই, সেই তালিকায় নেই লিটন দাস, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, নাহিদ রানা কিংবা সৌম্য সরকার। দল পেতে তাদের অপেক্ষা করতে হবে ২-১ নভেম্বর পর্যন্ত। চলুন দেখে নিই কারা ইতোমধ্যে দল পেয়েছেন। রংপুর রাইডার্সে আছেন নুরুল হাসান সোহান ও মুস্তাফিজুর রহমান। সিলেট টাইটান্স নিয়েছে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে। ঢাকা ক্যাপিটালসে তাসকিন আহমেদ ও সাইফ হাসান। রাজশাহী ওয়ারিয়র্সে তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত। আর চট্টগ্রাম রয়্যালসে যোগ দিয়েছেন শেখ মাহেদী ও তানভীর ইসলাম। সব চোখ এখন ২-১ নভেম্বরের দিকে, যেদিন বসবে বিপিএলের সবচেয়ে বড় মঞ্চ, খেলোয়াড় নিলাম। দেখা যাক এবার কে কার দলে যান আর কে থাকেন অপেক্ষায়।